রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অধ্যক্ষার অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। উপস্থিত হাফেজগণ সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটু জানতে চাচ্ছি, যদি বেশি কষ্ট না হয়, এখানে হাফেজ যারা যারা আছেন একটু কি হাত ওঠানো যাবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা যারা হাফেজ আছেন, আল্লাহর কাছে অন্তর থেকে দোয়া করি, যে হাতগুলো উঠেছে, যে হাফেজগণ রয়েছেন, আগামীকাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যাতে আপনাদের সকলকে আরশের যে ছায়া, এর নিচে আপনাদের আশ্রয় দান করুন, আপনাদের সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। দোয়ার পিছনে একটা বড় উদ্দেশ্য আছে। আজকে এই বৈঠকে আপনারা অনেক হাত তুলেছেন, কিন্তু আমি হাত তুলতে পারিনি, আমি হাফেজ হওয়ার সেই সৌভাগ্য আমার হয়নি। আল্লাহর কাছে দোয়া করছি, আজকে এই ধরনের সুন্দর একটা অনেক হাফেজের মাঝে আল্লাহ তাআলা আমাকে উপস্থিত করার স্কোপ দিয়েছে, সুযোগ দিয়েছেন। কালকে কিয়ামতের ময়দানে যাতে আপনাদের সাথেও আল্লাহ তাআলা এই, এই গুনাহগার বান্দাকে শরীক রাখেন। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে বেশ কয়েকটা উদ্দেশ্য আমি দেখছি। প্রতিটি মুসলিম পরিবারে কমপক্ষে একজন কোরআন হাফেজ তৈরি করা। আলহামদুলিল্লাহ, আমি হাফেজ না হলেও আলহামদুলিল্লাহ আমার বাচ্চাকে হাফেজ বানিয়েছি, আলহামদুলিল্লাহ। বাচ্চার মাও হাফেজ, আলহামদুলিল্লাহ। এর মধ্যে আপনাদের বার্ষিক অনেকগুলো কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচির মধ্যে একটা দেখা যাচ্ছে সন্ত্রাস নৈরাজ্যবাদ ও মাদক বিরোধী সভা সেমিনার যেগুলো আছেন, এখানে আপনাদের বিনীত জ্ঞাতার্থে বলছি, বর্তমান গভর্নমেন্টের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, বাংলাদেশ সরকারের এই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এনলিস্টেড কয়েকটা এনজিও মার্কেটে কাজ করতেছে মাঠে। চিটংয়ে এই মাদক বিরোধী প্রোগ্রামের জন্য গভর্নমেন্ট থেকে স্বীকৃতভাবে এনজিও হচ্ছে কারিতাস, সেকেন্ড হচ্ছে আপনাদের আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যে কর্মসূচি রেখেছেন, এই কর্মসূচির সাথে সরকারের সাথে সমন্বয় করে যদি কোনো কাজ করার চিন্তা ভাবনা থাকে, শামসুল হক ফাউন্ডেশন আপনার সাথে আছে ইনশাআল্লাহ। গভর্নমেন্টের পক্ষ থেকে মাদক, এই মাদক বিরোধী অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, সকল প্রোগ্রামে সরকারের পক্ষ থেকে প্রতিনিধিরা উপস্থিত হবেন। আপনারা খালি আমরা একসাথে মিলে প্রোগ্রামগুলো আয়োজন করি ইনশাআল্লাহ। এর ফাঁকে এই যে কোরআন শিক্ষা দিচ্ছেন, কোরআন শিক্ষা দেওয়ার আপনাদের অনেকগুলো স্কোরগুলো আলোচনা হয়েছে। এই গুনাহগার বান্দাকে আমার আজকের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের আন্তরিক দোয়া, আল্লাহ তাআলা খাস দয়া বদলতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে ওই কারা পরিদর্শক একটা দায়িত্ব দিয়েছে, বেসরকারি কারা পরিদর্শক। এটা বলার উদ্দেশ্য হচ্ছে, এই কারাগারকে দায়িত্ব যেহেতু আছে, কাজ তো কিছু করতে হবে না, এই কারাগারকে আমরা কারা সংশোধনাগার বানাতে চাই। অনেকগুলো প্রকল্প আমরা চিন্তা করছি। আগামীকালকে দৈনিক পূর্বকোণের সাথে একটা আমাদের উন্মুক্ত মিটিংও আছে গভর্নমেন্টের, এবং আরো অনেক মানুষ উপস্থিত থাকবেন। হাফেজদের এই আপনাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে এই ক্ষেত্রে আমার আপনাদের কাছ থেকে সহযোগিতা কামনা করছি। আপনাদের যদি কোনো প্ল্যান থাকে, এই কারাগারের ভিতরে যারা মানুষগুলো রয়েছে, সে হইতে পারে দোষী, হইতে পারে নির্দোষ, বিচারাধীন, এদেরকে সময়গুলোকে সর্বোচ্চ কাজে লাগানোর জন্য কোরআন শিক্ষা দেওয়ার আপনাদের জন্য কোনো প্ল্যান থাকে, আমার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে আমি এডি মহোদয়ের সাথে কথা বলেছি যে আমরা ওদেরকে বেকার বসানোর আগে দাওয়াতি কেন্দ্র বানাতে চাই। আমরা আমরা যারা কারাভোগী আছে উন্মুক্তভাবে, এবং আমি আজকে সম্মানিত উপদেষ্টা মহোদয়ের কাছে একটু বিনীত দৃষ্টি আকর্ষণ করব, সরকারিভাবে সেটা আমরা আবেদন জানাবো। আপনারা জানেন এনজিওরা লবিং করে, আমি ওপেনলি বলছি, একজন কারাভোগী তার একটা সাজা হয়েছে এক বছরের, দুই বছর, পাঁচ বছরের, একে যদি আপনি এই তিরিশ পারা কোরআন শিখাই দেন, আমরা আবেদন করবো তার সাজাটা যাতে কিছু কিছু মাফ করে দেওয়া হয়। একে যদি এক পারা শিখতে পারেন কিছু একদিনের জন্য মাফ করবে, যদি একা শিখতে পারেন একদিনের জন্য দুই দিনের জন্য মাফ করবেন। এই ধরনের একটা প্রস্তাবনা আমরা দিতে চাই। আশা করছি এই প্রস্তাবনার আলোকে উৎসাহিত হয়ে অনেক কারাভোগী ওনাদের মূল্যবান সময়গুলো কাজে লাগাবেন এবং কোরআনের খেদমতটাও আমরা সেখানে করতে পারবো। বক্তব্য দীর্ঘায়িত করবো না। সম্মানিত হাফেজদের জন্য কোনো ধরনের সেবা করতে পারা এটা একটা সৌভাগ্যের বিষয়। আপনারা জানেন আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন বাংলাদেশ গভর্নমেন্টের রেজিস্টার্ড একটা এনজিও, একই সাথে আশ ফাউন্ডেশন ইউএসএ আমেরিকাতে রেজিস্টার্ড একটা এনজিও, এবং আলহামদুলিল্লাহ সম্প্রতি গত ডিসেম্বরে আজকের অনুষ্ঠান উপস্থিত সম্মানিত উপদেষ্টা মহোদয় উনি ইংল্যান্ড আর লন্ডনে আশ ফাউন্ডেশন ইউকে উদ্বোধন করেছেন। আর একটা প্রোগ্রাম বাকি আছে আশ ফাউন্ডেশন ইজিপ্ট কায়রোতে, ওইটা কাজ প্রায় শেষ, নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, সামান্য কাজের জন্য অপেক্ষা করছি আলহামদুলিল্লাহ, অল আর পজিটিভ। ইজিপ্টে যদি আমাদের আশ ফাউন্ডেশন ইজিপ্ট রেজিস্ট্রেশন হয়ে যায়, বাংলাদেশের পক্ষ থেকে সম্ভবত প্রথম এনজিও হবে ইজিপ্টে। একথা বলার উদ্দেশ্য হচ্ছে ইজিপ্টে আজহার ইউনিভার্সিটি অবস্থিত, আল আজহার, কেমন আজহার বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক শিক্ষার্থী যায়। তো আমাদের এই আশ ফাউন্ডেশন ইজিপ্ট যদিও মূলত চিন্তা ভাবনা হচ্ছে প্যালেস্টাইনিয়ানদের জন্য কাজ করা, গাজার জন্য কাজ করা, কিন্তু যেহেতু ইজিপ্টে রেজিস্টার্ড, ইজিপশিয়ান ইজিপ্টের জন্য কিছু কাজ করা আমাদের দায়িত্ববোধ রয়েছে। সেখানের মধ্যে আমরা নাম্বার ওয়ান দায়িত্ব নিয়েছি আজহারে পড়তে যাওয়া মেধাবী বা আর্থিকভাবে অসচ্ছল যারা থাকবে ওদের একটা স্কলারশিপ দেওয়া। ইতিমধ্যে কয়েকজন ডোনার আমাদের সাথে একতাবদ্ধ হয়েছেন। তো আমি আজকে আপনাদের বিনীত খেদমত আরজ করছি, জাতীয় হাফেজে কোরআন পরিষদ থেকে যদি মেধাবী কোনো শিক্ষার্থী ইজিপ্টে যায়, আমরা চেষ্টা করবো স্কলারশিপটা অগ্রধিকার আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আল্লাহর কাছে দোয়া চাই আমাদের সকল খেদমতগুলো যদি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা অনেক অনেক বেশি কবুল করেন। সর্বশেষ বিয়ে নিয়ে একটা প্রোগ্রাম চলতেছে, আপনি জানেন বিয়ে আপনার, বিয়ে আপনার খরচ আমাদের। যৌতুককে আমরা যৌতুককে না বলছি, আমরা বলছি যৌতুককে ঘৃণা করি, যৌতুককে ঘৃণা করি, সহজলভ্য মোহরানা আদায় করি। এই স্লোগানটা আমরা পৌঁছিয়ে দেবো হাফেজদের মধ্যে। অবিবাহিত যারা আছেন তারা ফাউন্ডেশনের খরচে বিয়ের জন্য প্রস্তুতি নেবেন ইনশাআল্লাহ। চিটাগাংয়ে যেহেতু একটা বিয়ে ইতিমধ্যে হয়েছে, ইনশাআল্লাহ আগামী দিন আমরা করব। এই জাতীয় হাফেজে কোরআন পরিষদ বাংলাদেশের উদ্যোগে আপনারাও বিভিন্ন এলাকায় এই প্রোগ্রামগুলো হাতে নেন। আমরা বলছি না আমরা বাংলাদেশের সকল বিয়ে আমরা করাবো আলহামদুলিল্লাহ। আগামী আট তারিখ রংপুর একটা একটা প্রোগ্রাম হাতে নিয়েছি, এটা একটা আন্দোলন। এই আন্দোলনও জাতীয় হাফেজে কোরআন পরিষদ বাংলাদেশ সাথে থাকবে, একতা পোষণ করবে। আপনাদের খুশির জন্য বলছি, আমাদের এখানে ইদানিং অনেক পাত্রপাত্রীর ডিমান্ড আসতেছে এবং আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিমান্ডের মধ্যে দেখা যাচ্ছে হাফেজদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, পাত্র হাফেজ অথবা ওই যে পাত্রী হাফেজ ডিরেক্ট বলছে, আমার ইনবক্সে আছে। So this is a good opportunity for all of you আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আমাদের গুনাহগুলো মাফ করুক। আজকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আপনার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।